joyram, জয় গোবিন্দ। দয়াল গুরুর চরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। আজ শুনব bedbani প্রথম খণ্ড থেকে উদ্ধৃত উপদেশাবলী। joyram, জয় গোবিন্দ।
srisriramthakur o Ganer Vhubon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যাহা ভগবান করেন তাহার হাত ছাড়া জীবের সাধ্য নাই। bedbani প্রথম খণ্ড ১ নং পত্রাংশ। প্রারব্ধ সূত্রে যাহা যখন যার উপস্থিত করে তার তাহাই ভোগ হয়, ইহার জন্য অনুতাপ এবং প্রয়াস করিতে নাই। bedbani প্রথম খণ্ড ২ নং পত্রাংশ। সকল ভার দিয়া প্রারব্ধ চর্চায় ব্রতী থাকিলে গুরুই সকল বিষম বিপদ সম্পদ হইতে উদ্ধার করেন। bedbani প্রথম খণ্ড ৬ নং পত্রাংশ। ভগবত শক্তির দ্বারা ভগবত সেবার শক্তি পাওয়া যায়। bedbani প্রথম খণ্ড ১১ নং পত্রাংশ। সর্বদাই সহিষ্ণুতার অনুগত থাকিতে চেষ্টা করিতে হয়। bedbani প্রথম খণ্ড ২৪ নং পত্রাংশ। বৃথা কর্তৃত্বাভিমান জাগরণ করিতে নাই। bedbani প্রথম খণ্ড ২৯ নং পত্রাংশ। সংসারের সারই ভগবান, জীব ভাবেই ই শক্তি। সংসারের সারই ভগবান, জীব ভাবের ই শক্তি। প্রথম খণ্ড ৫৬ নং পত্রাংশ শ্রীশ্রীরামঠাকুর। ভগবানের উপর সকল ভার দিয়া কার্য করিয়া যাইবেন, প্রারব্ধ ভোগ কেটে যাবে। bedbani প্রথম খণ্ড ৯৬তম পত্রাংশ। ভগবানের উপর সকল ভার রাখিয়া কার্যক্ষেত্রে কার্য করিতে থাকো, তাহার বিচার সূক্ষ্ম। bedbani প্রথম খণ্ড ১১৯ নং পত্রাংশ। ইচ্ছা করিলে কি হইবে? প্রাক্তন ভাগ্যফলকে কে খণ্ডন করিতে পারে? প্রথম খণ্ড ১২০ নং পত্রাংশ। হরিনামই সত্য, হরিনামে সকল আনন্দ বিতরণ হয়। bedbani প্রথম খণ্ড ১২৮ নং পত্রাংশ। না লইবে কারো দোষ, না করিবে কারো রোষ, সততই কৃষ্ণব্রত লক্ষ্য রাখিবে, কৃষ্ণদাস নিত্যমুক্ত। bedbani প্রথম খণ্ড ১৭১তম পত্রাংশ শ্রীশ্রীরামঠাকুর।
কোনো চিন্তা করিবে না, সর্বদাই গুরু চিন্তা করিবে। বেদবাণী প্রথম খণ্ড 183তম পত্রাংশ। যথাসাধ্য সময় সময় কিছু কিছু আত্মার কর্ম করিলে মনে অনেক শান্তি হয়। বেদবাণী প্রথম খণ্ড 187তম পত্রাংশ। সত্যকে সর্বদা আহরণ করিবে। বেদবাণী 120তম পত্রাংশ। চিন্তা ভাবনা করিয়া ফল নাই, অদৃষ্টে যা হইতেছে তাই হইবে, সহ্য করিয়া লইতে হয়। বেদবাণী প্রথম খণ্ড 203তম পত্রাংশ। ভগবানকে আশ্রয় করিয়া থাকিবে, ভগবান সকল মঙ্গল করিবেন। বেদবাণী প্রথম খণ্ড 209তম পত্রাংশ। ভোগের তাড়না সহ্য করাই ধর্ম, সহ্য করিতে করিতে আরোগ্য হইয়া থাকে। প্রথম খণ্ড 214তম পত্রাংশ। সর্বদাই সহ্যকে প্রতিপালন করিতে ভালোবাসিবে, সহ্যই পরম ধর্ম। 219তম পত্রাংশ। ভগবান যাহা করেন তাই হইবে, ভগবানের উপর নির্ভর রাখিয়া যথাসাধ্য চেষ্টা করিবেন। 220তম পত্রাংশ। কোনো চিন্তা করিবেন না, সংসার মায়াময় চঞ্চলি বহন করে। 226তম পত্রাংশ। ভগবানের কৃপা অক্ষুণ্ণ রাখাই জগতের প্রার্থনীয়। 238তম পত্রাংশ। সরলতাই আনন্দ উৎপন্ন করিয়া লয়। বেদবাণী প্রথম খণ্ড 245তম পত্রাংশ। যাহা ভগবান করেন তাই হইবে, সর্বদা নাম করিবে। নামের দাস হইলে কোনো অভাব থাকে না। নামই স্বভাব বলিয়া আখ্যা প্রকাশ করিয়াছেন। বেদবাণী প্রথম খণ্ড 249তম পত্রাংশ। প্রারব্ধ ভোগদণ্ড ভোগদান করিয়া যাইতে থাকো। বেদবাণী প্রথম খণ্ড 264তম পত্রাংশ। অদৃষ্টে যাহা দিবে তাহাই সন্তোষ থাকিতে চেষ্টা রাখাই ভালো। বেদবাণী প্রথম খণ্ড 265তম পত্রাংশ।
সংসার মায়াময় দূরস্থ তরঙ্গ, ইহার উদ্ধারের একমাত্র ভেলা পতিব্রত ধর্ম সত্যনারায়ণ ব্রত। bedbani প্রথম খণ্ড 273তম পত্রাংশ। সকল বেগই ধৈর্য ধারণ সম্বরণ করিতে হয়। রাগ, দ্বেষ, হিংসা কেবল বন্ধ নিবারে। প্রথম খণ্ড 275তম পত্রাংশ। কেবল নাম করিবে, নামেই সকল অবস্থা স্থির করিয়া নিবে, চিন্তা করিবে না। bedbani প্রথম খণ্ড 278তম পত্রাংশ। কেবল নামের আশ্রয়ে থাকিয়া প্রাক্তন কর্ম ঋণ শোধ করিয়া যাইতে থাকো, ভগবান মঙ্গল করিবেন। bedbani প্রথম খণ্ড 288তম পত্রাংশ। জয় রাম, জয় গোবিন্দ। সর্বদা নাম করিবে, তাহাতে গ্রহ বৈগুণ্য মুক্ত হইবে। bedbani প্রথম খণ্ড 302তম পত্রাংশ। সত্যভিন্ন জগৎ মুক্ত হয় না। পতিব্রত ধর্ম সকল অভাব নষ্ট করিয়া পরমানন্দ শক্তি দিয়া থাকে। bedbani প্রথম খণ্ড 314তম পত্রাংশ। জয় রাম, জয় গোবিন্দ। প্রারব্ধ ভোগ যে কখন কাহাকে কীরকম অবস্থায় আকৃষ্ট করে তা বুঝিবার শক্তি থাকে না। সকলই সময় গতিকে ঘটিয়া থাকে। জয় রাম, জয় গোবিন্দ। bedbani প্রথম খণ্ড 320তম পত্রাংশ। জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপাই কেবলম। গুরুর আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.